যখন দেশে রাজা হবে দার্শনিক এবং দার্শনিক হবে রাজা, এই উক্তিটির উজ্জ্বল দৃষ্টান্ত হল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। আমাদের জাতীয় জীবনে যে সকল ব্যক্তিত্ব অসামান্য অবদান রেখে গেছেন তাদের মধ্যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন অন্যতম। তিনি আঠারোশো অষ্টআশি সালে আজকের দিনটিতে অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন। ওনার বাবার নাম বীরস্বামী, মায়ের নাম সীতাম্মা। ছোটোবেলায় যৌথ পরিবারে সুখ দুঃখের মধ্যে কেটেছে। ওনার পরিবারে আর্থিক সচ্ছলতা খুব একটা ছিল না। উনি প্রথম থেকেই কিন্তু অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। মেধা থাকা সত্ত্বেও কিন্তু তার পড়াশোনা, তার নির্দিষ্ট যে লক্ষ্য ছিল সেই লক্ষ্যে কিন্তু তিনি পৌঁছাতে পারেননি। যাই হোক, উনিশশো চার সালে তিনি যখন ভেলোর খ্রিস্টান কলেজে ভর্তি হন তখন কিন্তু তিনি কিছুটা দিকভ্রষ্ট হয়ে পড়েন। কীরকম? ওনার প্রথম থেকেই লক্ষ্য ছিল তিনি বিজ্ঞান বিষয় নিয়ে পড়াশোনা করবেন, কিন্তু ওনার আর্থিক অবস্থা এমনই খারাপ ছিল, আর্থিক দুরবস্থার কারণে বিজ্ঞান বিষয়ে বইগুলি কেনার মতো উপযুক্ত আর্থিক সামর্থ্য ছিল না। এই অবস্থায় দেখা যায় কি অপরপক্ষে ওনার এক আত্মীয় এই সময় ভেলোর খ্রিস্টান মেডিকেল কলেজ থেকে দর্শন শাস্ত্রে অনার্স বিষয় নিয়ে পাশ করেন। সবই কারণে তিনি আর্থিক দুরবস্থার কারণে ওই আত্মীয়র বইগুলি নিয়ে তিনিও দর্শন বিষয়ে ভর্তি হন ভেলোর খ্রিস্টান মেডিকেল কলেজ। এই ভেলোর খ্রিস্টান মেডিকেল কলেজে সেই যুগে ভারতবর্ষের যারা খ্যাতনামা অধ্যাপক তারাই অধ্যাপনা করতেন। যাই হোক, তিনি এবার উনিশশো চার সালে যখন স্নাতক স্তরে ভেলোর মেডি ভেলোর খ্রিস্টান কলেজে ভর্তি হন, এই কলেজে থেকে তিনি পড়াশোনা করেন। তারপরে পড়াশোনা শেষ করার পর তিনি অধ্যাপনার কাজে নিযুক্ত হন। আর আরেকটা কথা হচ্ছে, ওনার পারিবারিক যদি আমরা লক্ষ্য করি, তার পরিবারকে যদি লক্ষ্য করি, তাহলে দেখব ওনার ছয় কন্যা ও এক সন্তান। সন্তানের নাম গোপাল। গোপালও পরবর্তীকালে কিন্তু তিনিও বিজ্ঞানের দিকে লক্ষ্য না রেখে তিনি কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই দর্শন শাস্ত্রের অধ্যাপক হয়েছিলেন। যাই হোক, এর পাশাপাশি তিনি কিন্তু তার রাজনৈতিক জীবন শুরু করেন। কিন্তু রাজনৈতিক জীবন শুরু করা সত্ত্বেও তখন তো ভারতবর্ষ পরাধীন ছিল, তা সেই পরাধীন ভারতবর্ষে কিন্তু মহাত্মা গান্ধীর সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের জওহরলাল নেহরুর সান্নিধ্যে আসার জন্য জওহরলাল নেহরুর সঙ্গে তার সান্নিধ্য ছিল যথেষ্ট, তার জন্য মহাত্মা গান্ধীর সঙ্গে তার পরিচয় হয়েছিল। মহাত্মা গান্ধী তখন ওনাকে মানে পরাধীন ভারতবর্ষে ভারতীয়তার মধ্যে স্বাধীনতার স্পৃহা জাগিয়ে তোলার জন্য আহ্বান করেছিলেন।
এবং তিনি বলেছিলেন এই স্বাধীনতা স্পৃহা ভারতীয়দের মধ্যে জাগিয়ে তুলে ভারত মাতার তিনি এইভাবে সেবা করার কথা বলেছিলেন। যাই হোক, তিনি কিন্তু এত ওনার পাণ্ডিত্য এবং ব্যক্তিত্ব এতই গভীর ছিল যে ইংরেজরা কিন্তু তাকে কোনোভাবেই স্পর্শ করতে পারেনি, মানে তিনি কোনোভাবেই কারারুদ্ধ হন না, সবসময় জেলের বাইরেই তিনি ছিলেন। যাই হোক, তা উনিশশো পাঁচ সালে উনিশশো উনিশশো বাহান্ন সালে তাকে রাশিয়া রাষ্ট্রদূত করে পাঠানো হয়। তা সেখানে স্ট্যালিনের তিনি কিন্তু খুব শ্রদ্ধাভাজন হয়ে পড়েন। স্ট্যালিন একবার প্রথা ভেঙে ওনাকে দেখা করতে আসেন এবং স্ট্যালিন বলেছিলেন যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ হচ্ছে অন্য জাতের, ভিন্ন জাতের মানুষ, তিনি যখন কথা বলেন তখন প্রাণ ঢেলে কথা বলেন। এরপর সেখানে তিনি নিজের প্রভাব প্রতিপত্তি বিস্তার করে দেশে যখন ফিরে আসেন উনিশশো বাহান্ন সালে তিনি আমাদের উপরাষ্ট্রপতি হয়েছিলেন। তারপর উনিশশো বাষট্টি সালে রাষ্ট্রপতি হয়েছিলেন। অ্যারিস্টটল যে কথাটা বলেছিল না, দেশের রাজা যদি হয় দার্শনিক, তার এই জায়গাটাই তো বোঝা যাচ্ছে উনি দার্শনিক অথচ দেশের রাজা। উপরাষ্ট্রপতি হওয়ার পর রাষ্ট্রপতি হলেন, মানে তিনি রাজাই হলেন। যাই হোক, তা এইরকম ব্যক্তিত্ব আমাদের জাতীয় জীবনে খুবই কম লক্ষ্য করা যায়। যাই হোক, এবং উনি যখন উনিশশো বাষট্টি সালে রাষ্ট্রপতি হলেন তখন ওনার কয়েকজন ছাত্র এবং বন্ধু ওনার জন্মদিন পালনের সিদ্ধান্ত নেন। কিন্তু তখন উনি বলেছিলেন যে আমার জন্মদিন পালনের কোনো দরকার নাই, আজকের দিনটাকে যদি শিক্ষক দিবস হিসেবে পালন করা হয় তাহলে কিন্তু আমি সব থেকে বেশি খুশি হব। সেই জন্য ওনার বন্ধুরা তখন থেকেই আজকের দিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা শুরু করেন তখন থেকেই, এবং আজও পর্যন্ত আমাদের ভারতবর্ষের সর্বত্র সর্বত্র শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এইটাই হচ্ছে শিক্ষক দিবসের ইতিহাস। যাই হোক, আজকের দিনে এখনও আমাদের ভারতবর্ষে রাষ্ট্রপতি বিভিন্ন কৃতি শিক্ষকদেরকে রাষ্ট্রপতি সম্মানে পুরস্কৃত করেন। তা আমাদেরকেও যারা আজ সম্মানে সম্মানিত করার জন্য আজকে আয়োজন করেছে ছাত্রছাত্রীরা, তাদেরকে আর কি ধন্যবাদ জানাবো, তারা তো আমাদের ছেলে মেয়ে তুল্য। যাই হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।